আজ মঙ্গলবার আরামবাগ সূর্যসেন সুইমিং পুলে অনুষ্ঠিত হল আটষট্টিতম সাঁতার প্রতিযোগিতা। এদিনের এই সাঁতার প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন আরামবাগের এসডিও সুহাসিনী ই, আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ অন্যান্য ব্যক্তিত্বরা। এদিনে তারা প্রতিযোগীদের উৎসাহ দান করেন এবং সব মিলিয়ে একটি খুশির মেজাজ ছিল এলাকা জুড়ে। এই বিষয়ে কি জানাচ্ছেন তারা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
পরবর্তী ইভেন্ট পরবর্তী event four hundred meter free style.
আমি এখানে শুনলাম, মাফ করে নেবেন। অশোকবাবু, আপনি একটু মঞ্চে চলে আসুন।
না না, একটা চেয়ার দেন।
একই সাথে বরণ করে নিচ্ছি আমাদের চেয়ারম্যান স্যারকে এবং ভাইস চেয়ারম্যান ম্যামকে।
সুইমিং কম্পিটিশন ডিস্ট্রিক্ট স্পোর্টস মিটটা হচ্ছে আটষট্টি ও আটষট্টিতম, ঠিক, আটষট্টিতম ডিস্ট্রিক্ট মিটটা আজকে সুইমিং এখানে আরামবাগ মিউনিসিপ্যালিটিতে। আমাদের একটু গর্বিতই আছে, আমাদের সুইমিং পুলে হচ্ছে মিউনিসিপ্যালিটি। আজকে অ্যারেঞ্জমেন্টসগুলো মিউনিসিপ্যালিটি তরফ থেকে ভালোই হয়েছে। মেডিকেল টিম আছেন, অ্যাম্বুলেন্স আছে, আর এখন কোচরাও আছেন। তো আশা করি আজকে প্রোগ্রামটা ভালোভাবে হবে। আর আমরা সব স্টুডেন্টসকে আমাদের তরফ থেকে অল the best, ওই স্পিরিটসটা হাই রাখতে অভিনন্দন জানাচ্ছি। Thank you. ধন্যবাদ জানাচ্ছি আরামবাগ চেয়ারম্যান সাহেবকে, এত ভালো অ্যারেঞ্জমেন্টস করেছিলেন আজকে মিউনিসিপ্যালিটিকে আমার ধন্যবাদ। আর আজকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট জুড়ে সব সাব ডিভিশন থেকে কম্পিটিটর্সরা এসেছিলেন, সবাইকে আমার অল the best. আজকে আপনারা ভালো কম্পিটিশনটা ভালোভাবে হবে, অ্যারেঞ্জমেন্টসটাও ভালো আছে। সাব ডিভিশন আমার আরামবাগ সাব ডিভিশন কমিটিকে আমার শুভেচ্ছা আর অভিনন্দন। আর ভালো অ্যারেঞ্জমেন্টস করেছিলেন। তো ডিস্ট্রিক্ট থেকেও এসেছিলেন, আমাদের পক্ষ থেকে সবাইকে welcome. আর আজকে প্রোগ্রাম ভালোভাবে হোক এন্ড সব পার্টিসিপেন্টসকে all the best. Thank you.
নমস্কার। একুশ বছর পর আজকে এই আটষট্টিতম সাঁতার প্রতিযোগিতা আরামবাগ সূর্যসেন সুইমিং পুলে অনুষ্ঠিত হতে চলেছে। এখানে ব্যবস্থাপনায় যদি কোনো ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করে নেবেন। আমরা প্রথম বছর এটা করছি একুশ বছর পর। তা আপনাদেরকে বলবো সবাই সবাই দেখুন, থাকুন, কংগ্রেসের সঙ্গে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করুন।
আছেন এবং তার সহযোগী যারা আছেন, যারা এই সুন্দরভাবে এটাকে রক্ষণাবেক্ষণ করেন, প্রত্যেকটা কর্মীকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আরামবাগ পৌরসভার চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী মহাশয় আছেন, তার উদ্যোগেই মেনলি এটা হচ্ছে, কেননা তিনি যদি না রাজি হতেন তাহলে হয়তো আমরা এটা পারতাম না করতে। তো আজকে এখানে এসে একটা উৎসবের মেজাজ আমরা দেখতে পাচ্ছি, এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। বহু জায়গা থেকে, বহু দূর দূরান্ত থেকে মানুষজন, বাবা মা এনেছেন তাদের সন্তানদের, তাদের প্রত্যেকের জন্য আমাদের শুভকামনা রইল। তোমরা বেস্ট অফ লাক জানাচ্ছি। এবং এই সুইমিং যারা কম্পিটিশনে যারা বডিতে আছেন, যারা প্রত্যেকে, যারা সেক্রেটারি, যারা প্রেসিডেন্ট, যারা সমস্ত সদস্য, প্রত্যেককে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। এই সফল হোক এই উৎসব, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।